বাংলাদেশের ইতিহাসে আরেকটি চাঞ্চল্যকর মোড়। ফেসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের সময় সাভার আশুলিয়ায় তিন শিক্ষার্থীকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ ২০৮ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে পুলিশ। নিহতদের পরিবার দীর্ঘ এক বছর ধরে যে সুবিচারের অপেক্ষায় ছিলেন, অবশেষে সেই তদন্তের ফলাফল আদালতে জমা পড়ল। দর্শক, স্বাগতম দৈনিক শিল্প বাংলার বিশেষ প্রতিবেদনে। আজ আমরা জানব সেই রক্তাক্ত ঘটনার তদন্ত প্রতিবেদন, কারা কারা হচ্ছেন প্রধান আসামি, নিহত পরিবারগুলোর প্রতিক্রিয়া এবং এই চার্জশিট বাংলাদেশের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে। ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির আদালতে এই চার্জশিট দাখিলের বিষয়টি নিশ্চিত করেন। দীর্ঘ প্রায় এক বছরের তদন্ত শেষে এই প্রতিবেদন আদালতে জমা দেওয়া হয়েছে। শহীদ নবীনুর মোড়লের স্ত্রী আকলিমা বেগম বাদী হয়ে মামলা করেন। মামলায় ১২৫ জনের নাম থাকলেও চার্জশিটে ১১৪ জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, কামরুল ইসলাম, ডাক্তার এনামুর রহমান, হাজী আব্দুল গনি সহ স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা। নিহত মামুন খন্দকারের স্ত্রী বাদী হয়ে আরেকটি মামলা করেন। শুরুতে ৩৩ জনের নাম থাকলেও তদন্তে আরও ১৯ জন যুক্ত হয়। মোট ৪৫ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। এর মধ্যে রয়েছেন ঢাকা ১৯ আসনের সাবেক এমপি সাইফুল ইসলাম, আশুলিয়া থানা আওয়ামী লীগ ও যুবলীগের একাধিক নেতা, সাবেক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, সাবেক পুলিশ সুপার আসাদুজ্জামান সহ উচ্চপদস্থ কর্মকর্তারা। এছাড়াও নিহত রমজান আলীর বাবা নজরুল ইসলাম বাদী হয়ে আরেকটি মামলা করেন। শুরুতে ৬০ জনকে আসামি করা হলেও শেষ পর্যন্ত ৪৯ জনের বিরুদ্ধে চার্জশিট হয়। প্রধান আসামি সাবেক এমপি সাইফুল ইসলাম ও স্থানীয় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির বলেন, সাভার ও আশুলিয়ার ঘটনার দায়ের হওয়া মামলাগুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত চলছে। এর মধ্যে ৩ মামলার প্রতিবেদন আদালতে দাখিল হয়েছে। বাকি মামলাগুলোর প্রতিবেদনও পর্যায়ক্রমে দাখিল করা হবে। নিহতদের পরিবার বলছেন, আমরা আমাদের সন্তানদের হারিয়েছি, কিন্তু চাই সুবিচার। আর এই চার্জশিট আমাদের সেই আশার প্রথম ধাপ। বিশ্লেষকরা মনে করছেন, এই মামলা বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্ক ও উত্তেজনা তৈরি করবে, কারণ অভিযুক্তদের মধ্যে আছেন সাবেক প্রধানমন্ত্রী সহ দেশের শীর্ষ পর্যায়ের প্রভাবশালী নেতারা। দেশজুড়ে এখন একটাই প্রশ্ন, আদালতের এই বিচার কি সত্যি নিরপেক্ষ ও ঐতিহাসিক হবে? দেশের মানুষ তাকিয়ে আছে আদালতের দিকে, যেখানে বিচার হবে বাংলাদেশের রাজনীতির শীর্ষ পর্যায়ের কিছু মানুষের বিরুদ্ধে। নিহত ছাত্রদের পরিবার কি আদৌ সুবিচার পাবেন? দর্শক, আপনার কি মনে হয়? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা।